ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে আমরা আলোচনা করব সূরা ইনশিকাক সম্পর্কে। নাজিলের ধারাবাহিকতার ক্ষেত্রে তিরাশি নম্বর সূরা আর কুরআন পাকের সূরার ধারাবাহিকতার ক্ষেত্রে চুরাশি নম্বর সূরা। এই সূরা মক্কায় অবতীর্ণ, মদিনায় হিজরতের পূর্বে নাজিল হয়েছে। এই সূরাতে লিকায়ে আজমের আলোচনা করা হয়েছে, অর্থাৎ এমন সাক্ষাৎ যে সাক্ষাৎ সবচাইতে বড় সাক্ষাৎ। দুনিয়াতে মানুষ অনেক ধরনের সাক্ষাৎ করে থাকে, ছোট বড়, কিন্তু এই সাক্ষাৎ হবে আল্লাহর সাথে। এই সাক্ষাতের পর হয়তোবা সে জান্নাতে নতুবা জাহান্নামে। এই সূরাতে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকিহ। তোমাকে দুঃখ কষ্ট সহ্য করে করে আল্লাহ পর্যন্ত পৌঁছতে হবে, তারপর তুমি তার সাথে সাক্ষাৎ করবে। দুনিয়াতে তুমি দুঃখ কষ্ট সহ্য করো, এটা তোমাকে করতেই হবে। এই সহ্য করতে করতে তুমি আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। তুমি যে দুনিয়াতে দুঃখ কষ্ট সহ্য করলে, এটা কি সত্যের রাস্তার উপর ছিল, হকের রাস্তার উপর ছিল, নাকি মিথ্যার রাস্তার উপর প্রতিষ্ঠিত ছিল, বাতিলের উপর ছিল? তারপর আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, হয়তোবা তার আমলনামা ডান হাতে, যার আমলনামা দেওয়া হলো ডান হাতে, সে দুনিয়াতে যে দুঃখ কষ্ট সহ্য করেছিল তা আল্লাহ তাআলার জন্যই করেছিল, তার জন্য জান্নাতের ফয়সালা। আর দ্বিতীয়তে যারা দুঃখ কষ্ট সহ্য করেছিল দুনিয়াতে বাতিলের রাস্তার উপর, শয়তানের জন্য মিথ্যার রাস্তার উপর, তাদেরকে আমল দেওয়া হবে বাম হাতে, তাদের জন্য জাহান্নামের ফয়সালা। এই হাকিকত ও বাস্তবতা তুলে ধরা হয়েছে এই সূরাতে। এই সূরাতে পূর্বের সূরার মতো কিয়ামতের অবস্থার কথা বলা হয়েছে, কিভাবে আসমান, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত চুরমার হয়ে যাবে। ইদাস সামা উনশাক্কাত, আসমান ফেটে যাবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, সে তার রবের কথা শুনবে, আসমান জমিন আল্লাহর কথা শুনবে। এই কথা বলে আল্লাহ তাআলা মানুষকে দাওয়াত দিয়েছেন, এই আসমান জমিন কিভাবে আমার কথা শুনে, এই খুঁটিবিহীন আকাশ আমার হুকুমে ফেটে যাবে, পাহাড় পর্বত টুকরো টুকরো হয়ে যাবে, এই সকল বেজান আমার হুকুম মানতে বাধ্য। তোমরা আমার হুকুম সম্পর্কে জানতে চেষ্টা করলে না? আমি কি বলি, আমার পাঠানো রাসূল কি বলে? তুমি তো বড় তুমি তো বড় গাফলতে আছো। আমার তামিরে আমল এই সকল বস্তু থেকে শিখে নাও যে অহংকার মাটিতে পা মারো, যে অহংকারে মাটিতে পা মারো আর যে অহংকারে মাথা উঁচু করো আসমানের দিকে, ইতাআতে আমর এই সকল বস্তু থেকে শিখে নেওয়া উচিত। যতক্ষণ আমি বললাম ততক্ষণ আসমান প্রতিষ্ঠিত, আর যখন আমি বলবো শেষ হয়ে যাবে, ফেটে যাবে, ধ্বংস হয়ে যাবে, আর আমার আদেশেই হবে। আল্লাহ তাআলা এই সূরাতে বান্দাকে আল্লাহ তাআলা এবং তার রাসূলের এতাআতের কথা গুরুত্ব সহকারে বলা হয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে জানার, বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।